অনেক বেশি কমন, তার জন্য এরকম অবস্থা।
ভাই, ছেলেরা অল টাইম Math আটকে না, মেয়েরা সবসময় Math আটকাবে। আমাদের যা যা আসছে সব ম্যাথের সাজেশন বই থেকে আসছে। আমরা এবার 100-তে 100 ইনশাল্লাহ পাবো।
পরীক্ষা কেমন হয়েছে তোমার?
পরীক্ষা আলহামদুলিল্লাহ ভালো হয়েছে।
পরীক্ষা ভালো হয়েছে। আলহামদুলিল্লাহ ভালো।
ভালো হয়েছে না?
গাছ ভাঙার Math আইছে, ইয়াও আসছে পরিসংখ্যানে যেটা যেটা বলছে।
এ+ নাম্বার ইনশাআল্লাহ।
কি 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 আসছে?
গাছ ভাঙার Math আসছে, তারপর বহুভুজ আসছে, সেট আসছে, তারপর লগ আসছে, সবই কমন।
মানে যা বলছে সব আসছে।
আলহামদুলিল্লাহ ভালো হয়েছে।
কথা একটু আস্তে আস্তে আসতেছে কেন?
অত ভালো হয়নি।
মানে কত মার্কের অ্যান্সার দিতে পারো না এই জন্য মন খারাপ?
4।
4 মার্কের অ্যান্সার দিতে পারো না এই জন্য মন খারাপ। আর তোমার পরীক্ষা কেমন হয়েছে?
এই তো আলহামদুলিল্লাহ ভালো।
আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে।
অনেক ভালো হয়েছে।
অনেক ভালো।
আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে।
তোমার কেমন হয়েছে?
জি আলহামদুলিল্লাহ খুব ভালো হয়েছে।
আমাদের যে টেকনিকের যে সাজেশন, অর্থাৎ সুমন স্যারের যে স্পেশাল গণিতের যে ইজি Math বইটা থেকে কত পার্সেন্ট কমন পেয়েছে বলে তোমার মনে হয়?
100%ই এসেছে।
100%, মাশাআল্লাহ।
90 যদি সবাই যদি এই বইটা যদি ভালোভাবে পড়ে তাহলে 99+ পাওয়া সম্ভব।
99%।
100% কম পেয়েছি।
Math সাজেশন থেকে 95% এর মতো।
100% কম করছে।
হ্যাঁ, এই জন্য কমন পাইছিও অনেক।
কত পাবো মনে হচ্ছে?
90 আপ তো পাবোই।
90 পাবো ইনশাআল্লাহ। তাহলে তো সেই হয়েছে পরীক্ষা।
হ্যাঁ, সেই হয়েছে।
আলহামদুলিল্লাহ, দোয়া করি বাকি পরীক্ষাগুলো ভালো হোক।
Thank you.
Suggestion থেকে কমন আসছে?
হ্যাঁ
আসছে।
স্যার আলহামদুলিল্লাহ সবগুলোই কমন পেয়েছি।
আচ্ছা, এমসিকিউ,
এমসিকিউ, সিকিউ সব কমন স্যার, ওখান থেকে। হ্যাঁ, সব।
সব।
জি।
আর সেই এমসিকিউ ব্যাপারে
এমসিকিউ স্যার যে পরীক্ষার আগে যে আমাদের 500টা এমসিকিউ করাইছিল ওইখান থেকে 30টা কমন আসছে।
আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে।
অনেক ভালো হয়েছে। কত পাবো মনে হচ্ছে?
এই 80+ পাইতে পারবি।
80+ পাইতে।